এবার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পৌঁছলো পুলিশের হাতে। এই লক্ষ্মীর ভাণ্ডার অবশ্য রাজ্য সরকারের দেওয়া লক্ষ্মীর ভাণ্ডার নয়। এই লক্ষ্মীর ভাণ্ডার স্কুলের ছাত্রীদের নিজ ভাণ্ডার। সম্প্রতি কয়েকদিনের বৃষ্টিতে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে রাজ্যের বিভিন্ন জায়গায়। বাদ যায়নি হুগলির আরামবাগের খানাকুল, গোঘাট সহ বিভিন্ন এলাকা, যার ফলে এই বন্যা পরিস্থিতির মধ্যে থাকা বহু মানুষকে চরম ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। তাই ওই সকল মানুষের পাশে থাকতে এগিয়ে এলো গুপ্তিপাড়া উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা। এই বিদ্যালয়ের সকল ছাত্রীরা তাদের একদিনের টিফিনের টাকা একটা লক্ষ্মীর ভাণ্ডারে সাশ্রয় করেন। তারা চান পুলিশের মাধ্যমে তাদের এই টাকা বন্যা কবলিত এলাকার কাজে লাগুক। এরই পরিপ্রেক্ষিতে হুগলি জেলার গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কামনাশিস সেনকে এই বিষয়ে তারা একটি আবেদন জানান। পুলিশ সুপার তাদের আবেদনে সাড়া দিতেই স্কুলের সকল ছাত্রীরা তারা তাদের নিজেদের টিফিনে জমানো টাকা লক্ষ্মী ভাণ্ডারটি তুলে দেন গুপ্তিপাড়া পুলিশ ফাঁড়ির অফিসার ইনচার্জ সুব্রত দাসের হাতে। ছাত্রীরা চায় তাদের এই সাময়িক অর্থ দিয়ে কিছু মানুষকে ত্রাণ দেওয়া হোক। এই রকমভাবে তারা নিজেদের টিফিনের খরচ জমিয়ে বন্যা কবলিত মানুষদের পাশে থেকে একটি মানবতার নজির গড়ে দিল গুপ্তিপাড়া উচ্চ বালিকা বিদ্যালয়ের সকল ছাত্রীরা।
জেলার খানাকুল, তারপরে জিরাট, এই সমস্ত অঞ্চলে যে সমস্ত মানুষরা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য আমরা গুপ্তিপাড়া উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা একদিনের টিফিনের টাকা বাঁচিয়ে যতটুকু পারি আমরা সাহায্য করতে চাই।
সেটা কি ঘটে দিয়ে সবাই দিলে?
হ্যাঁ, প্রত্যেকটা ক্লাস থেকেই দেওয়া হয়েছে এই ঘটে।
মানে প্রত্যেকটা কোন কোন ক্লাস আছে তোমাদের এখানে?
আমাদের এখানে 5 থেকে 10 অবধি।
ঘুরে ঘুরে আজকেই তো দিল সকলে, নাকি না দু একদিন আগে থেকে নেওয়া শুরু হয়েছে?
দু একদিন আগে থেকে।
কি নাম তোমার?
আমার নাম সিমরান খাতুন।
কোন ক্লাস?
ক্লাস 8।
আমি গুপ্তিপাড়া উচ্চ বালিকা বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত শিক্ষিকা পূর্ণিমা দাসপোদ্দার। হুগলি জেলার আরামবাগের খানাকুল সহ বিভিন্ন এলাকা বন্যা কবলিত, সেই সব অঞ্চলের মানুষদের কিছুটা সাহায্য করার জন্য এগিয়ে এসেছে আমাদের বিদ্যালয়ের ছাত্রীরা। ছাত্রীদের পক্ষ থেকে এবং বিদ্যালয়ের শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের পক্ষ থেকে সীমিত কিছু অর্থ আমরা গুপ্তিপাড়া আউটপোস্টের আইসি শ্রী সুব্রত মহাশয়ের হাতে তুলে দেব।
Bureau report, Hooghly Times.